Bollywood তারকা গোবিন্দ ও সুনিতা আহুজার দাম্পত্য জীবন দীর্ঘ ৩৭ বছরের। দীর্ঘ সময় একে অপরের পাশে ঢাল হয়ে থেকেছেন, কিন্তু চলতি বছরের শুরুতে গুঞ্জন ওঠে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। তখন অবশ্য সেই গুঞ্জন ধামাচাপা দিয়েছিলেন দুজনেই। কিন্তু সম্প্রতি সুনিতা আহুজার একটি ভ্লগ ফের উস্কে দিল গোবিন্দর সঙ্গে তার ডিভোর্সের বিতর্ক। শুধু তাই নয়, গোবিন্দর বিরুদ্ধে অভিযোগ নিয়ে নাকি আইনি পথে হাঁটছেন সুনিতা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, হিন্দু ম্যারেজ অ্যাক্ট ১৯৫৫ এর ধারা অনুযায়ী গোবিন্দর বিরুদ্ধে বান্দ্রা আদালতে পরকীয়া সহ কয়েকটি অভিযোগে বিচ্ছেদের মামলা দায়ের করেছেন সুনিতা। তার অভিযোগ, গোবিন্দ পরকীয়ায় জড়িত ছিলেন, সংসারে নির্যাতন করেছেন এবং দাম্পত্যে প্রতারণা করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৫ মে আদালত গোবিন্দকে তলব করলেও তিনি হাজির হননি। এরপর আদালত তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছেন। অন্যদিকে সুনিতা গত জুন মাস থেকে নিয়মিত শুনানিতেও আদালতের নির্দেশে পরামর্শদাতা সেশনে উপস্থিত থাকছেন। এদিকে সুনিতা তার পছন্দের জায়গা মহালক্ষ্মী মন্দিরে পূজা দিতে গিয়ে একটি ব্লগ বানান। সেখানে অঝরে কাঁদতে কাঁদতে সুনিতাকে বলতে শোনা যায়, আমি ছোট থেকে এই মন্দিরে আসছি। যখন গোবিন্দর সঙ্গে প্রথম দেখা হয় আমার, তখনও আমি এখানে এসেছিলাম। একটা জিনিসই তখন চেয়েছিলাম, যাতে ওর সঙ্গে আমার বিয়ে হয়। মা সে কথা আমার শুনেছিলেন, কিন্তু সবটুকু নিজের চাওয়া মতো হয় না জীবনে। কিন্তু মায়ের ওপর ভরসা রাখি। আমি জানি যে আমার ঘর ভাঙার চেষ্টা করবে সে কখনোই ভালো থাকবে না। স্ত্রীর বিবাহ বিচ্ছেদের মামলা করলেও গোবিন্দর এক ঘনিষ্ঠ সূত্র হিন্দুস্তান টাইমসকে জানায়, এখন কিছু সমস্যা দেখা গেলেও ডিভোর্সের প্রশ্নই আসে না। মানুষ পুরনো বিষয়গুলো আবার টেনে আনছে, আসলে এমন কিছু হচ্ছে না। গোবিন্দ ও সুনিতা দুজনেই নীরব থাকলেও অভিনেতার ম্যানেজার শশী বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, সব দম্পতির মধ্যেই কিছু মতবিরোধ থাকে, এগুলো অনেক পুরনো কথা, যেগুলোকে এখন মশলা মিশিয়ে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করার চেষ্টা করছে কিছু মানুষ ও মিডিয়া।